ছাগলকে কলা পাতা খাওয়ালে উপকার হবে না ক্ষতি হবে সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত কলা পাতা খাওয়াচ্ছেন কিংবা কেউ খাওয়াচ্ছেন না, তো যারা খাওয়াচ্ছেন তাদের বিষয়ে একটু কথা বলবো, আর যারা খাওয়াচ্ছেন না তাদের বিষয়ে একটু কথা বলবো। এই যে কলা পাতাটা, এই কলা পাতাটা অনেকে জানে যে যদি আমরা কলা পাতা ছাগলকে খাওয়াই তাহলে ছাগলের কলিজা, ফেফসা, হ্যাঁ, এগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়, হ্যাঁ, নষ্ট হয়ে ছাগলটা মারা যায়। সেক্ষেত্রে এই কথাটা কি আজও সত্য কিনা সেটা এই ভিডিওয়ে আপনাদেরকে বলে দেব। এই কলা পাতা ছাগলের জন্য কতটা, দেখি আমি ছাগলকে দিয়ে আগে, এই দেখেন খায় না, মানে কতটুকু খায় কি কলা পাতাটা পছন্দ করে কিনা। দেখেন ও কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। তো কলা পাতা যদি আমরা ছাগলকে নিয়মিত খাওয়াই, হুম, তাহলে কি সমস্যা হতে পারে এটাই আগে বলি, আর উপকারটা একটু পরে বলি। কলা পাতা যারা নিয়মিত আমরা খেলাই তাদের একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে ছাগলের কৃমি রোগ। আমরা যদি ছাগলকে নিয়মিত কৃমিনাশক দিই তাহলে কলা পাতা কতটুকু গুরুত্বপূর্ণ এটা বলে শেষ করতে পারবো না। এই কলা পাতাতে হুম iron, calcium, vitamin D, vitamin E, হ্যাঁ, জিঙ্ক, আরও অনেক উপাদান আছে। হ্যাঁ, এই উপাদানগুলোর কারণে আমরা যখন ছাগলকে কলা পাতা খিলাবো, এই ছাগল কলা পাতা খাওয়ার পর ছাগলটা অনেক হেলদি থাকবে সবসময়, মানে সুস্থ হয়ে ভালো থাকবে, হ্যাঁ, তাজা মোটার ভালো হবে। তো আমরা যারা বিভিন্ন ভাবি যে ছাগলের পাতা খিলালে, কলা পাতা খিলালে এই ছাগলের বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ছাগল মারা যায়, হ্যাঁ, এটা আসলে ভুল ধারণা। এই সময় দেখা যাচ্ছে যে বর্ষাকালীন সময় আমাদের ছাগলের খাদ্যের খুবই সংকট, হ্যাঁ, তো আমরা গুজবে কান না দিয়ে কলা পাতা খিলাতে পারি। এর গুণাগুণ অনেক, হ্যাঁ, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমরা আপনারা যারা খিলান তারা সতর্ক থাকবেন যে নিয়মিত ছাগলকে কৃমিনাশক দিবেন। আর যারা খিলান না তারা ভয় ভীতি বাদ দিয়ে ছাগলকে এই বর্ষাকালীন সময় ছাগলের জন্য কলা পাতা খিলাতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।